নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে যাব দাঁতনের শ্যামলেশ্বর মন্দির। মন্দির যাওয়ার জন্য আমরা সবাই রেডি হয়ে গেছি। আমি রেডি হয়ে গেছি, এই যে ইনি রেডি হয়ে গেছেন। আর আমাদের গাড়ি এসে গেছে, এটাতেই যাওয়া হবে। আর এদিকে এই যে বাচ্চারা গাড়িতে বসে গেছে। আর এই যে শঙ্কর, এরই মানসিক শোধ করতে যাওয়া হবে। আমিও গাড়িতে বসে পড়েছি। এদিকে আমার ছেলে আর ভাগ্নি বসে গেছে। আর গাড়ি ছেড়ে দিয়েছে মন্দির যাওয়ার জন্য।
নীল রঙেরটা এখনো এটা দেয়নি, পাল্লাটা দেয়নি এখনো। কর।
গাড়িতে বসে আপনাদেরকে একটু আমাদের বাজারটাও দেখিয়ে নিয়ে যাচ্ছি। এই যে আমাদের বাজার, এখানে কিছু দোকান খুলেছে, আবার কিছু দোকান খুলেনি। দেখুন এদিকে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। আমাদের সেদিকে একটুকু বৃষ্টি হয়নি, ফোন করে জানলাম, কিন্তু এদিকে প্রচুর বৃষ্টি হচ্ছে। মন্দির পৌঁছে গেছি, তাও বৃষ্টি হচ্ছে। বৃষ্টি আর বন্ধ হয়নি, তাই একটু যতটা পারছি ততটা ভিডিও করেছি। এই যে এসে কাঁঠাল গাছ দেখাচ্ছি আপনাদের, মন্দিরেই আছে এই কাঁঠাল গাছটা, কত কাঁঠাল হয়েছে। উপরে তো একটা কাঁঠাল কে খেয়েও নিয়েছে হাফ ওইদিকে।
একজন বললেন যে প্রতি বছর দু থেকে তিনশো কাঁঠাল হয়, এবারে তবে একটু কম হয়েছে। এটা মন্দিরেরই কাঁঠাল গাছ। এই যে এখানে এর মানসিক আছে, তার জন্য নেড়া হচ্ছে। আর এই দোকানটার মধ্যে দুধ পাওয়া যায়, ফুলও পাওয়া যায়, দুধ আনার দরকার নয়। আর আমাদের এখানে ডালাটা আছে, ডালাটা কেটে নেব, তারপর পুজো হলে আপনাদের সঙ্গে দেখা করছি। আমাদের পুজো হয়ে গেছে, এবার আমরা কিছু ফটো তুলছি, তারপরে আপনাদের মন্দিরটা ঘুরে দেখাচ্ছি। যে মন্দিরের ভেতরে এখানে বজরঙ্গী ঠাকুর আছে, এই যে ভিড় আছে, তার জন্য আমি ভিতরে যেতে পারছি না। ঠাকুমা এখানে পুজো করছেন। এখানে একটা ষাঁড় আছে, সবাই পুজো করেন। এখানে চৈত্র মাসে প্রচণ্ড ভিড় হয়, কারণ চড়ক হয় বলে। এটা হচ্ছে মন্দিরের পেছনের দিকটা। পেছনের দিকে একটা মোটা কাঠগোলাপের গাছ আছে, কি বড়। এই যে দেখুন কত ফুল ফুটেছে, নিচেও অনেক পড়েছে, দেখুন কত ফুল। পেছনের দিকে পুকুর পাড়ে দুদিকে দুটো পাথরের মূর্তি, এই যে পুকুর থেকেই উঠেছে। এটা সবাই পুজো করেন, জল ঢালে, আমরাও করেছি। ওই যে সামনে পুকুরটা দেখাচ্ছি আপনাদের, এই যে পুকুর, এই পুকুর থেকে উঠেছে। এই যে আমাদের পুচকু নেড়ু হয়ে গেছে শঙ্করবাবু, দেখুন কেমন লাগছে বলবেন। এবার আমরা বাড়ি যাব, গাড়িতে উঠে পড়েছি। খাবার দোকানে সব খাবার শেষ হয়ে গেছে, তাই নেই রাস্তার মাঝে দেখি যদি পাই দোকান, নিরামিষ খেতে হবে, তার জন্য নিরামিষ দোকান যেখানে পাবো খাবারটা সেরে নেব। একটুখানি যাওয়ার পর আমরা একটা নিরামিষ দোকান পেলাম, সেখানেও খাবার শেষ হয়ে গেছে। বেশি চপ ছিল না, তার জন্য কাকিমাটা আমাদের বেগুনি ভেজে চপ মুড়ি বেগুনি করে দিলেন। প্রচুর খিদে পেয়েছিলাম, খেয়ে আবার গাড়িতে উঠে বাড়ির জন্য রওনা দিলাম। তো বাড়ি পৌঁছে গেছি, আর কিছু বলার নেই, তাই ভিডিওটা এখানে শেষ করছি। জয় বাবা শ্যামলেশ্বরের জয়।